বাড়িঘর তো খুব ভালোই করছে, খুব ভালো লাগতেছে। 10টি বছর প্রবাসে ছিলাম, যাক প্রবাসে থাকা আমার খুবই সার্থক হলো, আমার খুব ভালো লাগতেছে। যাক বুকটা আমার ভরে গেল, প্রবাসে থাকা আমার সার্থক হলো। আরে ওই সকিনা, সকিনা, আরে বাইরে আসো, দেখো তোমার জন্য প্রবাসীতে কত কিছু নিয়ে আইছি, তেল সাবান কসমেটিক কোনো কিছু বাদ রাখি নাই, সব নিয়ে আইছি। আরে বাইরে এসো, জলদি এসো, দেখো না তোমার কি হয়েছে।
কে আপনি? আপনাকে তো আমি চিনলাম না।
আমি তো আপনার চিনতে পারলাম না, আপনি কে?
আরে আমার বাড়ি আমার ঘর, আর আপনি এসে কন আপনাকে আমি চিনলাম না।
এই বাড়ি এই জায়গা এই তো আমার।
আরে ভাই, এই বাড়ি আমার, এই ঘর দুয়ার সব সহই আমি টাকা দিয়ে কিনছি। এইটা আপনার বাড়ি না, আপনি কোথায় যাবেন যান।
এই বাড়ি আমার না, এই বাড়ি এই ঘর আমার, আমি ভিডিও কলে দেখছি। এখন আপনি কি বলতেছেন?
আরে ভাই যান তো, বিরক্ত করেন না, যান এখান থেকে যান।
আরে ভাই চলে তো যাবই ভাই, ঘর করলাম বাড়ি করলাম, হায় রে আমার জন্য আজ কিছুই না, আমি নিঃস্ব, আমি নিঃস্ব হয়ে গেলাম। আজ আমি অসহায়, আমার বলতে আর কিছুই নাই। প্রবাসী ভাইরা, আমি যে ভুলটা করছি এই ভুলটা আপনারা কেউ করেন না। 10টি বছর বাইরে ছিলাম, থাকার পরে আমার এই অবস্থা, আজ আমি খালি হাত পেয়ে চলে যাচ্ছি। এই ঘর এই বাড়ি আমার না। আজ আমি নিঃস্ব, আমি নিঃস্ব, আমার বলতে কিছুই নেই।